কারেন্টে চলবে এবং দামেও খুবই সস্তা, অনলি 1300 টাকায় এই ইনকিউবেটরটি নিতে পারবে।
শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে আজকের নতুন ভিডিওতে। আর আমি এখন অবস্থান করছি ঢাকার গাজীপুরের একটি দোকানের সামনে অবস্থান করছি। এখানে আমরা যারা উদ্যোক্তা রয়েছি, অর্থাৎ মুরগি নিয়ে যাদের কার্যক্রমগুলো হয়ে থাকে, মূলত তারা এইখানে অবশ্যই আসতে পারবেন। আমি আজকে এসেছি ইনকিউবেটর দেখানোর জন্য, যে ইনকিউবেটর দিয়ে আসলে বাচ্চা ফোটানো হয় এবং এই বাচ্চাগুলোই বড় করে বিভিন্ন খামারিরা তাদের খামারকে বড় করছেন এবং খামারের মুরগি উৎপাদন করছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি নাসিম, Matir Dorpon ইউটিউব চ্যানেল থেকে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন? আচ্ছা আচ্ছা, জি ভাইয়া,
দেখছিলাম এখানে ইনকিউবেটর বিক্রি হয়, ইনকিউবেটরের দোকান।
জি জি জি
তো আমরা আজকে মনে করছি যে আমাদের দর্শকদেরকে এই ইনকিউবেটর সম্পর্কে জানাতে চাই এবং এইগুলো যে আপনারাও বিক্রি করেন এটা জানাতে চাই।
জি জি। প্রথমত আমাদের শপের নাম হলো আফিফা ইনকিউবেটর। আমাদের লোকেশনটা হলো গাজীপুর চৌরাস্তা, এটা জয়দেবপুর রোডে রওশন সড়কে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটর পাবে, বিশেষ করে ছোট বড়, আবার অনেকেই ঘরে বসে ইনকিউবেটর তৈরি করতে চায়, তাদের জন্য রয়েছে আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ বা বিভিন্ন ধরনের যে যন্ত্রাংশগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে কাস্টমাররা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর ইনকিউবেটর আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে, বিশেষ করে অটো, ম্যানুয়াল দুই ধরনের ইনকিউবেটর যেহেতু হয়, তো যারা ক্ষুদ্র পরিসরে খামার করতেছে তাদের জন্য আমরা সাজেস্ট করে সাধারণত ম্যানুয়াল ইনকিউবেটরগুলো দিয়ে কম বাজেটের মধ্যে শুরু করার জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের সবচেয়ে বহুল পরিচিত এবং বিশেষ করে অল্প টাকার মধ্যে যারা ইনকিউবেটর নিতে চায়, যাদের বাজেট লো বাজেট, তারা এই ইনকিউবেটরটি মূলত নিতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটি হলো 40 ডিমের একটি ইনকিউবেটর, 40টি ডিম, এবং এটি ম্যানুয়াল ইনকিউবেটর, অর্থাৎ ডিমটা হাতে ঘুরিয়ে দিতে হবে।
40টি ডিম। আচ্ছা,
আমি যদি ভিতরে একটু দেখাই, এটা কিন্তু ককশিট বোর্ডের একটি ইনকিউবেটর, খুবই পাতলা টাইপের, এবং ককশিট বোর্ডের হওয়ায় অনেকেই বলতে পারে যে বডি নর্মাল কিনা বা ভেঙে যাবে কিনা, এই ধরনের কোনো চান্স আছে কিনা। আসলে এই ধরনের কোনো চান্স নেই। এটা ককশিট বোর্ডের হওয়ার বিশেষ সুবিধাটা হলো যে দীর্ঘ সময় টেম্পারেচারটা ধরে রাখতে পারে। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা থাকে, তো দেখা যায় বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় থাকে না।
হুম হুম হুম
তো এই ইনকিউবেটরটি যদি কেউ সংগ্রহ করে, নর্মালি কারেন্ট চলে যাওয়ার পরে দেখা যায় 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাকআপ সে পেয়ে যাবে। তো কারো যদি এরকমের মধ্যে কারেন্ট চলে আসে তাহলে এই ধরনের একটি এসি ইনকিউবেটর নিতে পারে।
হুম হুম হুম,
এটা সরাসরি কারেন্টে চলবে এবং দামেও খুবই সস্তা, অনলি 1300 টাকায় এই ইনকিউবেটরটি নিতে পারবে, 40 ডিমের ককশিট বডির ইনকিউবেটর।
বাহ, দারুণ। আমরা আরো মনে হয় নতুন কিছু দেখতে পাচ্ছি এখানে।
আমাদের এখানে বিভিন্ন ধরনের আছে, যেমন ককশিট বডি আছে, এবং আরেকটু যারা মজবুত টাইপের ইনকিউবেটর চায় তাদের জন্য রয়েছে আমাদের ককশিট বা এই 40 ডিমের মধ্যে আমাদের আরেকটি বডি আছে, সেটা হলো প্লাস্টিক বডির ইনকিউবেটর।
প্লাস্টিকের
হ্যাঁ, আমাদের সবচেয়ে বেশি বিক্রিত ইনকিউবেটর হলো প্লাস্টিক বডির এই যে 40 ডিমের ইনকিউবেটরটি। এটি হলো 40 ডিমের ইনকিউবেটর এবং এটা কিন্তু বিশেষ সুবিধা হলো এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি ব্যবহার করা যাবে।
এসিডিসি
এটা হলো 40 ডিমের ইনকিউবেটর, দামও সস্তা, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা।
এবং এটার জন্য একটি আমরা বিশেষ ছাড় অফার দিয়ে থাকি, সেটা হলো প্রতিটা ইনকিউবেটরের সাথে আমরা একটা করে এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিচ্ছি। যেহেতু আমাদের কাস্টমারগুলো দূর দূরান্তর হয়ে থাকে, দেখা যায় একটা প্রবলেম হয়ে গেল, তারা ততক্ষণে কি করবে, এজন্য কিন্তু আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার সার্কিট সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, যাতে ঘরে বসে এটা সমাধান করা যায়।
এটা একেবারে এক্সট্রা।
হ্যাঁ, এই যে এক্সট্রা কন্ট্রোলার, এটাই হলো মেইন। এই কন্ট্রোলারটি আমরা একটা এক্সট্রা ফ্রি দিচ্ছি।
আচ্ছা
এটা 40 ডিমের ইনকিউবেটর।
আচ্ছা,
আরেকটু বড় যারা নিতে চায় তাদের জন্য রয়েছে আমাদের 60 ডিমের ইনকিউবেটর। এটা হলো 60 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করা যাবে।
60টি ডিমান্ড।
60 ডিমের ইনকিউবেটর। আমি যদি এইটার একটু ভিতরে দেখাই, এটা কিন্তু প্লাস্টিক বডির এসি ডিসি ইনকিউবেটর এবং এটার ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু পলি দেওয়া আছে। এটার দেওয়ার কারণ হলো যাতে তাপটা দীর্ঘ সময় ধরে রাখে বিদ্যুৎ চলে যাওয়ার পরেও। এই নেটের উপরেই মূলত ডিমগুলো বসাতে হবে এবং আপনার এই যে এখানে ডিসি বাল্ব দেখা যাচ্ছে এবং এসি, হ্যাঁ এখানে এসি বাল্বটা যুক্ত হবে, অর্থাৎ বিদ্যুতে যে বাল্বটি চলবে।
এখানে কি আরেকটা বাল্ব যুক্ত হয়? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আরেকটি বিষয় হলো যে আমরা প্রতিটা ইনকিউবেটরের সাথে দিচ্ছি হলো একটি করে ইউজার ম্যানুয়াল। আমি যদি একটু দেখাই, এটা হলো আমাদের ইউজার ম্যানুয়াল।
আচ্ছা আচ্ছা,
যেহেতু কাস্টমার গুলো বলেছিলাম দূর দূরান্তের কাস্টমার, তারা কিভাবে এটি ব্যবহার করবে অনেকেই বলতে পারবে না বা জানে না, তো তাদের জন্য রয়েছে এ ধরনের ইউজার ম্যানুয়াল।
হুম হুম হুম,
এখানে বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, আপনি কিভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন, A to Z মেইনটেনেন্স সবকিছু এখানে দেওয়া আছে এবং বাচ্চা ফোটার পরে ভ্যাকসিন কি ধরনের দেবেন সবগুলো এখানে পেয়ে যাবে।
আচ্ছা, maintenance সবকিছুই আছে। আচ্ছা আচ্ছা,
এবং এর থেকে বড় যে ইনকিউবেটরটি হয় আমাদের 100 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, 100 ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর, এটা হলো ম্যানুয়াল।
100 ডিমের।
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3300 টাকা, 3300 টাকা নিতে পারবে। এছাড়াও যারা অটোমেটিক ইনকিউবেটর নিতে চায়, ঝামেলা মুক্ত, ডিমগুলো অটোমেটিক ঘুরবে, হাতের কোনো কাজ থাকবে না, তাদের জন্য রয়েছে আমাদের এই ধরনের ইনকিউবেটর।
হুম হুম,
এটাও কিন্তু প্লাস্টিক বডির ইনকিউবেটর।
এটার তো চতুর্পাশে আমি দেখতে পাচ্ছি অনেকগুলো পার্টস লাগানো।
হ্যাঁ, এটা দুই পাশেই পার্টস লাগানো আছে, বিশেষ করে যে এই পাশে এখানে বাটি দেওয়া আছে, এখানে বাল্বের লাইন দেওয়া আছে এবং সেম একই বিপরীত পাশেও কিন্তু একই সিস্টেম, দুই পাশ থেকে বাল্বের লাইন করে দেওয়া আছে।
বাটি, হ্যাঁ। আচ্ছা, এইটা আসলে কি, এই পাশে যে জিনিসটা দেখতে পাচ্ছি?
এবং ভিতরে হ্যাঁ এটা হলো টার্নিং মোটর, অর্থাৎ ভিতরে যে টার্নার ডিমটা থাকবে, অর্থাৎ যে ট্রের মধ্যে ডিমগুলো থাকবে,
জি, এটার মধ্যে।
হ্যাঁ এই যে এটার মধ্যে ডিমটা যে থাকবে, এই ডিমটাকে টার্ন করানোর জন্য মূলত ওই টার্নিং মোটরটা ব্যবহার করা হয়েছে। এটা ডিমটা ঘোরাবে, অর্থাৎ যে নির্দিষ্ট একটা টাইমিং থাকবে, এই টাইমিং এর পর পর অটোমেটিক ডিমটা ঘোরাবে।
আচ্ছা, হুম হুম হুম, ঘুরে যায়।
এটা 70 ডিমের অটোমেটিক ইনকিউবেটর, এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি 4500 টাকা। হ্যাঁ, যারা আরেকটু বড় সাইজের ইনকিউবেটর নিতে চায়, এই একই ধরনের ইনকিউবেটর রয়েছে, সেটা হলো 88 ডিমের ইনকিউবেটর, এটা পড়বে 5000 টাকা।
4500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং প্রতিটা ইনকিউবেটরের সাথে রয়েছে একটা এক্সট্রা করে মানে কন্ট্রোলার সার্কিট ফ্রি থাকবে
ওকে, প্রত্যেকটির সাথে।
প্রত্যেকটির সাথে। জি।
দর্শক, সঠিক পরিচর্যা এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে যে কোনো কাজ যদি আপনি করেন সেই কাজে সফলতা আসবেই। আমরা ইনকিউবেটর দেখছিলাম, কিছু ছোট ছোট দেখছিলাম, বড় দেখছিলাম, কর্কশিটের দেখছিলাম, এখন আমরা আরো কিছু ইনকিউবেটর দেখতে চাই।
আর যারা একটু বড় সাইজের ইনকিউবেটর নিতে চায়, একটু বড় খামার যাদের আছে, পরিকল্পনা একটু বড় ধরনের, তাদের জন্য রয়েছে আমাদের এই যে ধরনের ইনকিউবেটর। আমাদের কাছে পাবেন আপনারা অটোমেটিক বড় ইনকিউবেটরগুলো 1000, 2000, 5000 বা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি হলো 300 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 200 স্যাটার 100 হ্যাচার, 200 স্যাটার 100 হ্যাচার, এবং এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বডির একটি ইনকিউবেটর। আমরা দুইটা বডি নিয়ে কাজ করে থাকি বড় ইনকিউবেটরগুলোর ক্ষেত্রে, একটি হলো পার্টেক্সের বডি আর একটি হলো স্টিল বডি। এটি স্টিল বডির 200 স্যাটার এবং 100 হ্যাচার, টোটাল 300 ডিমের ইনকিউবেটর। আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double circuit controller, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং A to Z সবকিছু অটোমেটিক কন্ট্রোল হবে। এই ইনকিউবেটরটি প্রাইস নিচ্ছি আমরা অনলি 17,000 টাকা। অনলি 17,000 টাকায় আপনি নিতে পারবেন একটি 300 ডিমের অটোমেটিক ইনকিউবেটর স্টিল বডি। যদি আপনি এই ইনকিউবেটরটি পার্টেক্সের বডি নিতে চান, অর্থাৎ এ ধরনের বডি হবে। এরপরে যে ইনকিউবেটরটি আমি আপনাদেরকে দেখাবো এটি হলো 264 ডিমের একটি স্যাটার এবং 88 ডিমের হ্যাচার। এটা কিন্তু এসিডিসি ইনকিউবেটর দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারির মাধ্যমে এটি ব্যবহার করতে পারবেন। 264 ডিমের স্যাটার এবং 88 ডিমের হ্যাচার, পার্টেক্সের বডি। এটাও সম্পূর্ণ অটোমেটিক এবং এখানেও কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি XM18 double circuit controller. এবং এই ইনকিউবেটরটি আরেকটি বিশেষ সুবিধা হলো এখানে আমরা যে ট্রেটা ব্যবহার করেছি এটি হলো চাইনিজ একটি ট্রে, অর্থাৎ 88 ডিমের যে চায়না ট্রে আছে সেই ট্রেটা ব্যবহার করা হয়েছে। এবং এটাতে ছোট ডিম যাদের আছে এবং দেশি মুরগি বিশেষ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। এটা চাইনিজ একটি ট্রে, এটা কিন্তু 88 ডিমের ট্রে। এই ট্রেটা ব্যবহার করার সুবিধা হলো যদি আপনার বিশেষ করে দেশি মুরগির ডিম যারা ফোটায় ডিমগুলো ছোট হয়ে থাকে, ডিম পড়ে যাওয়ার একটা চান্স থাকবে, এবং ফেন্সি মুরগির ডিম যারা ফুটিয়ে থাকে ডিমগুলো ছোট হয় সাধারণত। তো এই ট্রেটা ব্যবহার করলে আপনার ডিমগুলো পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এই জন্য কিন্তু আমরা এই ইনকিউবেটরটিতে ব্যবহার করেছি চায়না 88 ডিমের ট্রে। তো এটা টোটাল ক্যাপাসিটি হলো 264 ডিমের স্যাটার এবং 88 ডিমের হ্যাচার। এটা টোটাল আমরা প্রাইস নিচ্ছি হলো অনলি 16,000 টাকায় আপনি নিতে পারবেন 264 ডিমের স্যাটার এবং 88 ডিমের হ্যাচার। এরপরে যে ইনকিউবেটরটি দেখতেছেন এটি হলো সম্পূর্ণ হ্যাচার, অর্থাৎ শেষের যে 3 দিন যে ডিমগুলো নিচে রাখতে হয় হ্যাচিংয়ে, এটি হলো সম্পূর্ণ হ্যাচিং একটি মেশিন। অনেকে আপনারা আমাদের কাছ থেকে শুধু হ্যাচার মেশিনগুলো চেয়ে থাকেন, এটা 300 ডিমের হ্যাচার, বা অনেকে ম্যানুয়াল ইনকিউবেটরগুলো খুঁজে থাকেন ভালো মানের স্টিল বডির। আপনি চাইলে এই ইনকিউবেটরটি ম্যানুয়াল ইনকিউবেটর হিসেবে ব্যবহার করতে পারেন অথবা একটি হ্যাচার হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা হ্যাচার, আমাদের যে হ্যাচারগুলো হয় সাধারণত এগুলোর সুবিধা হলো আমরা প্রতিটা হ্যাচিং ট্রে গুলো আলাদা ড্রয়ার সিস্টেম করে দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি খুব সহজেই যে কোনো ট্রে বের করতে পারবেন, আবার ঢোকাতে পারবেন। এটি 300 ডিমের হ্যাচার, এটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকায় নিতে পারবেন। এরপরে যে ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাবো, এটি হলো 400 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 300 স্যাটার 100 হ্যাচার, 400 ডিমের একটি ইনকিউবেটর, স্টিল বডির। স্টিল বডির ইনকিউবেটর। আমাদের এই ইনকিউবেটরগুলো কিন্তু সম্পূর্ণ এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি একটি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটি 300 স্যাটার এবং 100 হ্যাচার, সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এখানেও কিন্তু কন্ট্রোলার আমরা ব্যবহার করেছি XM18 double circuit, যেটার 1 বছরের গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকায় আপনি এই 400 ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন স্টিল বডির। যদি এটি পার্টেক্সের বডির নিতে চান তাহলে প্রাইস মূল্য পড়বে অনলি 16,000 টাকা।
ভাই, আমরা অনেকগুলো ইনকিউবেটর দেখলাম, সেগুলোর ফ্যাসিলিটিসও দেখলাম।
জি জি
আমরা এখানে অনেকগুলো পার্টস দেখতে পাচ্ছি।
জি।
আসলে এইগুলো কিসের এবং কি করেন এগুলো?
আসলে মূলত আমরা ইনকিউবেটর তৈরি করি এবং যাদের পার্টস প্রয়োজনীয় থাকে, খুচরা এবং পাইকারি যারা নিতে চায় আমাদের কাছ থেকে পার্টসগুলো নিয়ে ঘরে বসে ইনকিউবেটর তৈরি করতে পারে।
হুম হুম হুম
এখানে যতগুলো পার্টস দেখতেছেন সব আসলে ইনকিউবেটর রিলেটিভ এবং খামার রিলেটিভ। আমি আরেকটা কথা আপনাকে বলি নাই, সেটা হলো যেমন আমরা খামার রিলেটিভ সব ধরনের প্রোডাক্ট সেল করি।
আচ্ছা।
এর মধ্যে যেমন আপনার খড় কাটার মেশিন, আবার আপনার ক্রাশিং যে মেশিন, অর্থাৎ মশলা শুকানো মেশিন, আমাদেরকে মশলা ভাঙানো বা যেটাকে গুঁড়া করার যে মেশিনগুলো সেগুলো পাবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
ফিড মিল আমাদের কাছে আছে।
আচ্ছা,
এভরিথিং এক কথায় খামার রিলেটিভ যতগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে নিতে পারবে, সবই নিতে পারবে।
সবই নিতে পারবে। আচ্ছা
আমি আসলে সময় স্বল্পতার কারণে আপনাকে সবগুলো দেখাতে পারছি না, অনেকগুলো এখানে আছে, আবার অনেকগুলো গোডাউনে আছে, যার ফলে সব দেখানো যাচ্ছে না।
আচ্ছা,
এখানে যে পার্টসগুলো মূলত আছে ডিসপ্লেতে, এগুলো সব আসলে ইনকিউবেটর রিলেটিভ, বা আবার যে যেমন এগুলো ব্যাটারির চার্জার, এগুলো হলো ইনভার্টার চার্জার।
হ্যাঁ,
আমি একটু যদি দেখাই আপনাকে, এটি হলো একটি আইপিএস বা ইনভার্টার চার্জার।
আচ্ছা,
গরমের সময় যেহেতু বিদ্যুতের বড় সমস্যা হচ্ছে, এই আইপিএসটি অনেকেই আমাদের কাছ থেকে নিচ্ছে বা আমাদের কাছে পাবে, এ ধরনের আইপিএস অনেকেই খুঁজে থাকে।
হুম হুম হুম
এটি হলো inverter plus charger, high class ব্র্যান্ডের একটি ইনভার্টার প্লাস চার্জার।
আচ্ছা,
এগুলো 1000 ওয়াটের হয়ে থাকে, 2000 ওয়াটের হয়ে থাকে। তো মূলত আসলে পার্টস এবং ইনকিউবেটর সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলো যদি নিতে হয়, এই পার্টস এবং ইনকিউবেটরগুলো আসলে মানুষ যদি চায় যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনবে, তাহলে আপনাদের থেকে তারা কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা,
সেক্ষেত্রে যেটি করতে হবে, যে ইনকিউবেটর বা যদি পার্টস নেয় তাহলে কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
হুম হুম আচ্ছা,
আর সরাসরি আমাদের শপে এসে নিতে চাইলে আমাদের শপের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোডে, রওশন সড়ক, দেশবাজার মার্কেট, আফিফা ইনকিউবেটর।
আফিফা ইনকিউবেটর।
জি।
দর্শক, ভাইয়ের থেকে শুনছিলাম এবং শেষ করেও ফেলেছি, তবে শেষ করেও যেন হচ্ছে না শেষ। আমার সামনে একটা হারিকেনের ঢোপ দেখতে পাচ্ছি, অর্থাৎ এই হারিকেন ইংল্যান্ডের খেলোয়াড় হারিকেন নয়, এটি হচ্ছে ছোটবেলায় আমরা দেখতাম গ্রামের যে আম বাগানগুলো থাকে, আমরা কৃষি রিলেটেড ভিডিও করতে গিয়ে যেগুলো দেখেছি যে বাগানে যারা প্রহরী থাকতেন তাদের কাছে এরকম হারিকেন থাকতো, তেলে চলতো। ভাই, এই হারিকেনগুলো আসলে কি বিক্রি করা হয় এখান থেকে?
জি, হারিকেন গুলো আমরা বিক্রি করে থাকি। জি, আলহামদুলিল্লাহ এখনো ভালো বিক্রি হয় আসলে।
কেমন বিক্রি হয় এখন? এই যে বিদ্যুতায়নের এই সময়ে এসে ডিজিটাল সময়ে হারিকেন কিনছে।
জি জি, হ্যাঁ, হারিকেন কিনছে। আসলে হারিকেনের প্রয়োজনীয়তা আছে আমাদের দেশে। আমরা যতই বলি না কেন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, আপনি দেখেন এখন গরমের সময় বিদ্যুৎ, আপনি আমার এখানে যখন আসছেন তখন থেকে কিন্তু বিদ্যুৎ নাই।
জি, হুম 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 বিদ্যুৎ নাই,
তাহলে আপনি ঢাকা শহরে এই অবস্থা, বিশেষ করে গ্রামগঞ্জের অবস্থাটা কিরকম? আসলে মূলত আমাদের এই হারিকেন গুলো ব্যবহার করতেছে খামারিরাই। আসলে দেখা যায় যখন বাচ্চা বোর্ডিং এর সময় হয়, বিশেষ করে শীতকালে দেখা যায় বিদ্যুৎ থাকতেছে না যে সময়টা, ওই সময়টা কিন্তু বোর্ডিং এর ক্ষেত্রে বলেন বা রুমের টেম্পারেচার মেনটেনের ক্ষেত্রে দেখা যায় তাপ কমে যাচ্ছে।
খামারিরা। হুম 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 হুম
তো তাপ তো বাড়াতে হবে যখন বাইরে প্রচুর শীত থাকবে, ভিতরে যদি ঠান্ডা লাগে, মুরগি, হাঁস মুরগি বা যে ধরনের পশু পাখি থাক না কেন, ঠান্ডা কিন্তু বড় একটা সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, জি, সমস্যা।
যখন আপনি এই ধরনের হারিকেন একটা জ্বালিয়ে রাখবেন, মোটামুটি যেই কয়টাই আপনি রুমের জন্য প্রয়োজন হয় যদি আপনি জ্বালিয়ে রাখেন, রুমটা টেম্পারেচার ঠিক থাকতেছে।
আচ্ছা,
আবার বোর্ডিং এর সময় সবচেয়ে বেশি প্রয়োজন হয়ে থাকে হারিকেনের। আবার ইনকিউবেটর যারা ব্যবহার করে, যাদের বিকল্প ব্যবস্থা নেই, একটি বড় ইনকিউবেটর নিয়েছে, বিদ্যুৎ চলে যাচ্ছে, 2-3 ঘন্টা থাকতেছে না, শীতকালে ডিম ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন ডিম ঠিক রাখার জন্য আসলে কি ব্যবহার করতে হবে?
হুম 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 আচ্ছা,
একটা হারিকেন যদি ইনকিউবেটরের ভিতরে ঢুকিয়ে রাখা যায়, এটা কিভাবে মেনটেন করতে হবে আমরা এগুলো মূলত বলে দেই।
হুম হুম
তো একটা হারিকেন যদি ইনকিউবেটরের ভিতরে ঢুকিয়ে রাখা যায়, দেখা যায় মোটামুটি তাপটা নিয়ন্ত্রণে থাকে এবং ডিমগুলো নষ্ট হয় না।
আচ্ছা,
আবার খামারিরা বিশেষ করে এগুলো বেশি ব্যবহার করতেছে এখন।
খামারিরা বেশি ব্যবহার করছে।
হ্যাঁ, খামারিরা বেশি ব্যবহার করতেছে।
আমরা এই হারিকেনটা যদি একটু আমরা দেখতে পারি, অনেকদিন থেকে হারিকেন দেখি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকেই আসলে যারা আমাদের শপে সরাসরি আসে, যখন হারিকেন দেখে বলে ভাই এখনো হারিকেন আছে?
জি হ্যাঁ,
আসলে এখনো হারিকেন পাওয়া যায়, হয়তোবা যারা কম, কিন্তু কম ইউজ হয় বর্তমানে আর কি।
দর্শক, আমরা কিন্তু হারিকেন দেখতে পাচ্ছি, কাঁচ আছে, কিছু স্টিল বলবো না, এটা মনে হয় টিন জাতীয়।
হ্যাঁ, এটা চার্জ জাতীয়, জি।
এটা এখানে তেল ঢালা হয়, তেল ঢেলে এখানে সলতে বলে আমাদের দিকে, সলতেই তো মনে হয় বলে ভাইয়া, এখানে আগুন দিয়ে এটা জ্বালানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ফিতা বা যেটাই যে
আসলে খুবই ভালো লাগছে যে একেবারেই
অনেকদিন পর।
নারীর টানে যেমন বাড়ি ফেরে মানুষ, তেমনি আমি ছোটবেলার একটা স্মৃতি রোমন্থন করে ফেললাম।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক, ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। শুভ বিদায়।